RadheRadhe. তো আজ তোমাদের দর্শন করাবো ভগবান শ্রীকৃষ্ণের লীলা স্থল। এই স্থানটি খুবই মাহাত্ম্যপূর্ণ। এই যে সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির বয়স উনচল্লিশ লক্ষ বছর। তো মাহাত্ম্য শ্রবণের আগে ভগবান শ্রীকৃষ্ণের সুন্দর পায়ের চিহ্ন আপনারা দর্শন করুন। আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছের প্রতিটি শাখায় ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন রয়েছে। শ্রীধাম বৃন্দাবনের প্রতিটি স্থানেই ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন আছে। আর এই স্থানে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ কালীয় নাগকে পরাজিত করেছিলেন। এই সেই মাহাত্ম্যপূর্ণ স্থান। কালীয় নাগ ব্রজবাসীদের খুবই অত্যাচার করতেন। যারা এই যমুনা এখানে আসতেন তাদেরকে বিষ দিয়ে মেরে ফেলতেন, কাউকে যমুনা টেনে নিয়ে যেতেন, খেয়ে ফেলেতেন। তো এখানকার ব্রজবাসী গোমাতারা সবাই এই কালীয় নাগের জন্য অতিষ্ঠ হয়ে গিয়েছিলেন। তো ভগবান শ্রীকৃষ্ণ কী করেছেন, যেদিনকার বলরামের আবির্ভাব তিথি সেই দিনকার ভগবান শ্রীকৃষ্ণ একা একা চলে এসেছেন। আর সেই দিন ছিল সবথেকে মুখ্য সুযোগ কালীয় নাগকে দমন করার জন্য। বলরাম যদি সাথে থাকে তাহলে কখনোই ভগবান শ্রীকৃষ্ণকে এই স্থানে আসতে দিতেন না। তো ভগবান শ্রীকৃষ্ণ এই দিনে সুযোগ পেয়ে কালীয় নাগকে দমন করার জন্য চলে এসেছে। তো ভগবান শ্রীকৃষ্ণ এবং কালীয় নাগের মধ্যে প্রচণ্ডভাবে যুদ্ধ হয় এবং এটা দেখার জন্য সমস্ত ব্রজবাসীরা এই স্থানে চলে আসেন যমুনার তীরে এবং সবাই প্রার্থনা করে যাতে ভগবান শ্রীকৃষ্ণ সুরক্ষা দেয়। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের কোনো ক্ষতি তো আর কেউ করতে পারে না। সে ভগবান শ্রীকৃষ্ণ কালীয় নাগকে একদম পরাস্ত করে দিয়েছেন এবং মেরেই ফেলবেন। তখন কালীয় নাগের যে পত্নী আছে সে এসে প্রাণ ভিক্ষা চাইছেন যে একে আপনি ছেড়ে দিন, এ এই এখান থেকে বৃন্দাবন থেকে অনেক দূরে চলে যাবে। তো ভগবান শ্রীকৃষ্ণ সে করুণা করে তাকে বলল, তুমি এখান থেকে চলে যাও এবং এখান থেকে যত দূরে তুমি চলে যাবে, যদি একবার তুমি পিছন ফিরে তাকাও তাহলে কিন্তু তুমি পাথর হয়ে যাবে। তো কালীয় নাগ কী কী করেছে, তখনই সাথে সাথে এখান থেকে চলে গিয়েছেন। এখান থেকে মিনিমাম আট থেকে দশ কিলোমিটার দূরে গিয়ে পিছন ফিরে বৃন্দাবনের দিকে তাকিয়েছে, তখন সেই স্থানে কিন্তু কালীয় নাগ পাথর হয়ে আছেন। সেই স্থান নাকি কিন্তু এখনও আছে। আপনারা বৃন্দাবনে যখন আসবেন সেই স্থানটা কিন্তু আপনারা দর্শন করতে পারেন। এবং আমার এই চ্যানেলেও কিন্তু সেই একটি ভিডিও দেওয়া আছে যেখানে কালীয় নাগ পাথর হয়ে আছেন। তো অবশ্যই আপনারা গিয়ে দর্শন করবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে।